Hello everyone, আশা করি সবাই আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি অনেক দিন পরে আসলাম, ইউটিউবে অ্যাক্টিভ হলাম। কিছু কাজের কারণে বাহিরের জন্য ভিডিও ছাড়তে পারি নাই, তার জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা কিছু মনে করবেন না, এখন থেকে প্রতিদিনই আমি ভিডিও ছাড়ব, সমস্যা নাই। এবং আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে Pes Amirul চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ওকে, চলেন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা এমএসএন বক্সে দেখি স্পিন করব। তার আগে আমরা এমএসএন বক্সটা দেখে নই। চলেন, অনেকদিন পরে গেম আসলাম, অনেক কার্ড এসেছে। আমরা দেখতে পাচ্ছি মেসির কার্ডটা হচ্ছে বিচিং কার্ড, বিচিং কার্ডটা অনেক ভালো। তারপরে নেইমার আছে, নেইমারের কার্ডটা অনেক ভালো। সুয়ারেসের কার্ডটা দেখি, বুলেট হেটার, মানে বুলেট হেটার। দেখি আমরা স্পিন করব, কিছু কিছু টিপস আছে, করলাম, দেখি কি করা যায়। প্রথম স্পিন, প্রথম স্পিন ইয়েলো একটা এপিক, আর না একশো কয়েনের স্পিনে কিছু মনে হয় না পাই নাই। ফ্যাকাশে অ্যানিমেশন। আমার কপাল খারাপ যা মনে করেন, আমি কখনো একটা এপিকও পাই না। তার মধ্যে আঠাশশো কয়েন নিয়ে এসেছিলাম, আজকে সাতাইশশো আছে, দেখা যাক আরও পাই নাকি। চলেন, কিছু টিপস আছে, এগুলো আমি কাইটে দিই, আপনাদের সাথে স্পিনের খালি ভিডিওটা দিই। চলেন, আমার জানা মতে কোনো টিপস কাজে খাটে না, কারণ কপালে থাকলে এমনি আসে। চলেন স্পিন করে দিই। একটা এপিক, এপিক ইয়েলো আর ফ্যাকাশে অ্যানিমেশন। আমি জানি আমার কখনো কপাল ভালো না, আমি কখনো এপিক পাই না সহজে। দেখা যাক, আর কয়েন আছে আঠারোশো, দেখি আর কি পাই। আচ্ছা, আমি টিপসগুলো আমি কাইটা দিয়ে তারপরে স্পিন দিই, ঠিক আছে গাইস, আপনারা দেখতে থাকেন। চলেন টিপসগুলো কাইটটা দিছি, দেখি স্পিন করা যাক। প্লিজ কোন আমি একটা এপিক দিও, প্লিজ প্লিজ কোন আমি একটা এপিক, একটা এপিক, কোন আমি একটা এপিক। দেখা যাক এগুলো কি হবে। না, একটা হাইলাইট কাট। চলেন দেখা যাক আর একটা পাই নাকি। আরো কিছু টিপস ইউজ করি, দেখা যাক এরকম ভাবে পাওয়া যায়। হয়তো শুনছিলাম কিন্তু কোনো টিপস কাজে আসে না আমার জানা মতে। তারপর আমি একটু ট্রাই করি, যদি পাই। একশো কয়েনের একটা স্পিন দেবো নাকি না নয়শো কয়েনের দিই।
পুরো নয়শো কয়েনের স্পিন দেবো, একশো কয়েনের স্পিন দেবো না, নয়শো কয়েনের স্পিন দিলে মানে দশটা পাবো। দেখি আর কিছু টিপস আছে, ওগুলা করে তারপরে স্পিন করি। আমি কি পাবো একটা এপিক? আমার নেইমার বা সোয়ারেস হইলে চলবে, আমার ভালো ভালো প্লেয়ার আছে। আর গাইস এটা হচ্ছে আমার সেকেন্ড আইডিতে আমি স্পিন করতেছি। আমার যেটা ফার্স্ট আইডি যেটা, ওইটাতে কয়েন্স ছিল কিন্তু স্পিন করছিলাম পাই নাই। তারপর অনেকদিন পরে গেম আসলাম, তারপরেও দেখি ট্রাই করে দেখি কি পাওয়া যায়। না প্লেয়ার স্টেজগুলো অনেক ভালো আছে, অনেক সুন্দর, দেখা যাক চলেন। কাটটা দিলাম, দেখি একটা এপিক দিও প্লিজ, কোন আমি একটা এপিক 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 ফ্যাকাশে না, ভিতরে ইয়েলো দেখা যাচ্ছে, yellow yellow maybe epic epic, yes epic epic. দেখা যাক কারে পাইছি, মেসি, নেইমার বা সোয়ারেস, কাকে? নেইমার, নেইমার জুনিয়রকে পাইছি আমরা। যাক একটা এপিক তো পাইছি। আঠাইশশো কয়েন খরচ করে একটা এপিক পাইছি গাইস, একটা এপিক পাইছি আঠাইশশো কয়েন খরচ করে আমি, মানে এটা কোনো কথা? মানে আঠাইশশো কয়েন খরচ করে আমি একটা এপিক পাইছি, কি কপালে না থাকলে কি হবে। চলেন এপিক আমার কপালে একটাই ছিল, দেখা যাক। আর ভিডিওটি ভালো লাগলে থাকলে আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করা হবে। আচ্ছা ভালো থাকবেন গাইস, আল্লাহ হাফেজ।